এক গাব্বারিবাসী, কসবার মুসলমান, মোনাজাতে আবার অনেকে আছে এমনি দাড়ি চুলকায়। বাবাজি না না না, যখন আল্লাহর কাছে চাবেন অত্যন্ত বিনয়ে, দেখেন আমি যেভাবে হাত বাড়াইছি, বুক বরাবর, কি বরাবর? বক্ষ বরাবর, এইভাবে দুই হাত তুলে আসমানের দিকে কেবলা থাকবে, আর রব্বে কারিমের দরবারে হাত তুলবেন, মাথাটা আপনার নিচু হয়ে যাবে। আপনি ভিখারি আর আমার আল্লাহ দাতা, আপনি অপরাধী আর আমার মালিক অপরাধ ক্ষমা করনেওয়ালা। কি কথা কন না কেন? এক গাব্বারির মুসলমান মনোযোগ লাগান। আল্লাহর বান্দা রাত্রিবেলা ঘুমিয়ে মালিক ইবনে দিনার স্বপ্নের ঘরে আল্লাহ ডাক দিয়ে বললেন, মালিক রে, সবার গুনাহ মাফ, তোমারটাও মাফ করছি, তোমার হজ কবুল করছি, কিন্তু একজন বান্দার গুনাহ আমি আল্লাহ মাফ করি নাই। তার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। তার বাড়ি হলো সমরকন্দ, আফগানিস্তানের পার্শ্ববর্তী দেশের নাম উজবেকিস্তান। উজবেকিস্তানের একটা শহরের নাম হচ্ছে বুখারা, যেই বুখারাতে ইমাম বুখারী ঘুমিয়ে আছেন। এই বুখারা থেকে 3 মাইল দূরে আর একটা এলাকা আছে শহর, এই শহরের নাম হচ্ছে সমরখন্দ। এই সমরখন্দে বাড়ি ছিল মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, তাহলে লোকটাকে তো সংবাদ দেওয়ার দরকার। ফজরের নামাজ পড়ে মক্কার অলিগলি দিয়ে হাঁটার বলে, ও মক্কাবাসী, তোমরা কি মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দিরে চিনো? তো একদল মক্কাবাসী বলল, হ্যাঁ, তারে চিনছি, সেই তো মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। আজকে 40 বছর ধরে মাকাম ইব্রাহিমে সারা রাত্র নামাজ পড়ে, 40 বছর ধরে সারাদিন রোজা রাখে, আল্লাহর নিষিদ্ধ 5টা দিন ব্যতীত সে আর রোজা কাজা করে না, সারাদিন ইবাদতে কাটায়, সারা রাত্র 40 বছর ইবাদতে কাটায় মাকাম ইব্রাহিমে। মালিক ইবনে দিনার আশ্চর্য হয়ে গেলেন, বলে কি 40 বছর ধরে মাকাম ইব্রাহিমে ইবাদত করে এই লোকটার হজ কবুল হইল না, কারণটা কি? আল্লাহু আকবার। এই যারা তোরা তাবারক খাইতে আইছিস, 4-5 দিন না ঘুরিয়ে আজকে আয়, একটু ওয়াজ শুনে যা।
দুইটা কথা যদি অন্তরে নিয়ে যাইতে পারেন তাহলে আমারও লাভ। আমার এই ভাইরা অনেক কষ্ট করে দাওয়াত দিছে। এখানে আমরা কি কোন দলের লোক আছে কিন্তু কোনো পার্থক্য নাই। কি কথা কন না কেন? কে আলিয়া কে কমই, আজকে আমরা সব কিন্তু এক জায়গায় বসে গেছি। সারা দেশটা যদি এরকম হইতো তাহলে আমরা কোনো ঝগড়া ফাসাদ গুতাগুতি লাথালাথি থাকতো না। কি কথা কন না কেন? সারা দেশটা এরকম থাকার দরকার ছিল। আমার মসজিদও সব আছে, আমরা সব আলহামদুলিল্লাহ, কোনো ঝামেলা নাই, কোনো মত পার্থক্য নেই, চলতেছে আলহামদুলিল্লাহ। আমার জমাতে প্রত্যেক জমাতে 60 থেকে 5,000 মুসল্লি হয়, কোনো মত পার্থক্য নেই, একটা শব্দও কখনো হয় না, একটা শব্দ কোনো বিষয়ে কখনোই হয় না। কোনো মুসল্লি এসে একটা শব্দ বলতেছে না, কোনো শব্দ নেই, যার যার কাজ সে সেই করতেছে, কোনো মত পার্থক্য নেই। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে, মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি 40 বছর ধরে কাবায় নামাজ পড়ে, কিন্তু দোয়া কবুল হলো না, হজ কবুল হলো না। চিন্তা, মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, হায় হায়, উপায় কি? কি উপায়? লোকটাকে তো দেখার দরকার, এই লোকটার ভুলটা কি? লোকটার ভুল কি? আল্লাহ বই তো না, ছোট মানুষ তো ডরাইতেছে। একটু দূরে শুয়ে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একসাথে জোরে বলি তো আল্লাহু আকবার। বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে? আচ্ছা ইনশাল্লাহ আমরা বুঝি। যারা মেলায় আছে ওরা বুঝবে না, যারা রাস্তায় আছে ওরা বুঝবে না। ওরা যেদিন বুঝবে সেদিন বুঝে আর কোনো কাজ হবে না, শুধু আফসোস করবে, হাত কামড়াবে, কামড়ায় কামড়ায় গোশতগুলি টেনে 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 ছিঁড়ে ফেলবে, শরীরের গোশত কামড়ায় কামড়ায় টেনে ছিঁড়ে ফেলবে, যেখানে মুখ লাগাইতে পারবে সেখানে কামড়ায় টেনে টেনে ছিঁড়ে ফেলবে। আপনি যদি এই দিনের কথা ভাবেন, অটোমেটিক মাথাটা সেজদায় নত হয়ে যাবে। আপনাকে কেউ সেজদা শেখাইতে হবে না, চিন্তা করলে সেজদায় মাথা নত হয়ে আসবে। আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমি অপরাধ করে ফেলছি, আল্লাহ আমার গুনাহ হয়ে গেছে।
শরীরের মুখ যেখানে লাগবে সেখানে সে কামড়ায় কামড়ায় টেনে টেনে ছিঁড়ে ফেলবে, গোশতগুলি উঠে চলে আসবে, আবার গোশত হবে, আবার কামড়াবে। কি বিভৎস, কতদিন হবে জানেননি? আহা, কতদিন কতদিন। তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। দুনিয়ার 50,000 বছর এক জায়গা করলে যত বিরাট হবে, হাসরের একটা দিন হবে তত বিরাট। আহা, কল্পনায় শরীর শির উঠবে, পশমগুলি দাঁড়ায় যাবে, ভয় লাগে অন্তরে, বিরাট ভয়। হায় হায়, সেই দিন আর সে আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া হবে না, হাউজে কাউসারের পানি ছাড়া আর কোনো পানি থাকবে না। তামাম সৃষ্টির সমস্ত ফেরেশতারা আল্লাহর আদালতের সামনে দাঁড়াবে। পৃথিবীর মানুষকে যদি বালি গণনা করতে বলা হয়, দুনিয়ার মানুষ বালু গণনা করে দিতে পারবে, কিন্তু ফেরেশতা গুনে গুনে শেষ করতে পারবে না। এত পরিমাণে ফেরেশতা আল্লাহর আদালতের সামনে সেই দিন দাঁড়ায় যাবে নিজেদের আকৃতি নিয়ে। তাহলে মাঠটা কত বিরাট বড় মাঠ হবে। সৃষ্টির প্রথম থেকে সব মানুষগুলি কিয়ামত পর্যন্ত দাঁড়াবে, সমস্ত জিন জাতিরা দাঁড়াবে। সমস্ত জিন শুধু না, সৃষ্টির মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণী আল্লাহর আদালতের সামনে দাঁড়ায় যাবে। আর এই মানুষগুলি হাত কামড়াবে, গোশত কামড়াবে, কামড়ায় কামড়ায় টেনে টেনে ছিঁড়ে ফেলবে। আর মাঠের এক প্রান্তরে তারা দাঁড়াবে। আল্লাহ রসুল বললেন, সবার হিসাব শেষ হয়ে যাওয়ার পরে এই ব্যক্তিগুলিদেরকে হিসাব টেনে নিয়ে আসা হবে। হিসাব টান যখন দেওয়া হবে তখন তাদেরকে জাহান্নামী বলা হবে। তখন তারা আফসোস করে বলবে, হা, আমরা যদি শিয়াল কুত্তা হতাম।